আবারও তাপপ্রবাহের চোখ রাঙানি, দিন দিন বাড়ছে তাপমাত্রা। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস আরও তাপমাত্রা বাড়তে পারে বলে বলেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বৃষ্টি নিয়েও বেশ কিছু কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এবার বর্ষাও বেশ কিছুটা এগিয়ে আসছে। গত বছরের তুলনায় এবছর বর্ষা কিছুটা আগে হতে পারে বলে স্বস্তির আপডেট আবহাওয়া দপ্তরের। পাশাপাশি নতুন করে একটি ঘূর্ণাবর্তের কথা বলা হচ্ছে, সেখান থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে তা জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ সতেরোই মে শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বৈশাখের পর জ্যৈষ্ঠের গরমে নাকাল হচ্ছে দক্ষিণবঙ্গবাসী। গত বুধবার থেকে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আরও বাড়তে পারে সর্বোচ্চ তাপমাত্রা। কোনো কোনো জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারিও করা হয়েছে। এই পরিস্থিতিতে আবার বৃষ্টি কবে তার অপেক্ষায় সকলেই রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ফের বৃষ্টি হতে পারে, যার জেরে কিছুটা স্বস্তি মেলার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। হাওয়া অফিসের সূত্রে খবর, আজ পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা বৃষ্টিপাতের পর আজ সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। তবে বিক্ষিপ্তভাবে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে হালকা কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে এই পর্যন্ত। তবে আগামী রবিবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূমে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম, মঙ্গল এবং বুধবার কলকাতা সহ রাজ্যের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহারে এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। বাড়বে তাপমাত্রার পারদ। হাওয়া অফিস জানিয়েছে, আগামী তিন থেকে চার দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি আরও বাড়তে পারে। উত্তরের জেলাগুলিতেও আগামী তিন থেকে চার দিনে তিন থেকে চার ডিগ্রি করে বাড়বে সর্বোচ্চ তাপমাত্রা। তবে তাপপ্রবাহের সতর্কতা ইতিমধ্যে জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, শনি, রবি এবং সোমবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কোথাও কোথাও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বাকি জেলায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। কলকাতায় কত তাপমাত্রা থাকতে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর জানাচ্ছে। তবে বর্ষা নিয়ে যে আপডেট দেওয়া হয়েছে, মৌসুম ভবনের তরফে জানানো হয়েছে, আগামী উনিশে মের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং বঙ্গোপসাগরের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকবে। ওই অঞ্চলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢোকার স্বাভাবিক সময় বাইশে মে, অর্থাৎ তিন দিন আগে পা রাখছে বর্ষা। অন্যদিকে দেশের মধ্যে কেরলে সবার আগে বর্ষা ঢোকে। দক্ষিণের এই রাজ্যে বর্ষা আসার স্বাভাবিক সময় পয়লা জুন। কেরালায় এবার তিরিশে মে বর্ষা ঢুকতে পারে বলে আশা করা হচ্ছে। বঙ্গোপসাগরে বর্ষা আসার অনুকূল পরিবেশ তৈরি হবে। বাংলায় বর্ষা আসার স্বাভাবিক সময় ছয় থেকে সাতই জুন। এ রাজ্যে উত্তরবঙ্গে প্রথমে বর্ষা ঢোকে, তবে বাংলায় এবার ঠিক কোন তারিখে বর্ষা আসবে তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। এদিকে কলকাতার ওয়েদার আপডেটে বলা হয়েছে, আপাতত কলকাতা শহরে বৃষ্টির সম্ভাবনা নেই, বরং তিলোত্তমায় মহানগরীতে গরম বাড়বে। তবে আগামী বিশে মে কলকাতায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একুশ তারিখ থেকে কলকাতায় বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যেতে পারে। আগামী দিন কয়েক মহানগরীতে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়াবে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এখন তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। সারা দেশে বয়ে যাচ্ছে মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ। গত সোমবার থেকে শুরু হওয়া এই তাপপ্রবাহে আজ পঞ্চম দিন। সেই সঙ্গে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। তবে আজ শুক্রবার সতেরোই মে সকাল নটা থেকে আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এ অবস্থায় শুধু সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই তাপপ্রবাহ এপ্রিলের মতো তীব্র না হলেও জলীয় বাষ্পের আধিক্যের কারণে জনজীবনে অস্বস্তি বিরাজ করছে। আজ শুক্রবার সারা দেশের সর্বোচ্চ তাপমাত্রা ঈশ্বরদীতে উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে শনিবার থেকে ছয় বিভাগে বৃষ্টির আভাস দিল আবহাওয়া অফিস। অফিস সূত্রে জানানো হয়েছে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।